আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ইব্রাহিম গার্মেন্টস থেকে। মাত্র তিনশো পঞ্চাশ টাকায় সুন্দর সুন্দর এমব্রয়ডারি কাজের টু পিসের কর দেখাবো, একদম ব্র্যান্ড নিউ। প্রত্যেকটা ডিজাইন কিন্তু নতুন আসছে। যারা বিজনেস করতে চান আপনারা কিন্তু এখান থেকে প্রোডাক্ট নিতে পারেন। এক সেটও পাইকারি পাবেন শুধুমাত্র ইব্রাহিম গার্মেন্টস থেকে। শুরুতে আমরা এই ডিজাইনটাই দেখি, একদম নতুন আসছে, দেখতেই পাচ্ছেন।
এটাই দেখে এটা আপনার নিউ আসছে আপনার ফুলের উপর কাজ করা আপনার।
এখানে কিন্তু কলকার ডিজাইন করা আছে, স্টোন কাজ করা, মিরর করা।
আর প্যান্টগুলো সেম কালার হবে,
আচ্ছা, প্যান্টটা কিন্তু জামা প্যান্ট সেম কাপড়।
ও সেম কাপড়ের সেম কালার।
আচ্ছা, একটা প্যান্ট একটু দেখান আমাদের।
একটা প্যান্ট খুলেই দেখাই আপনাদের,
এই যে দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু কলিকাটা হবে, এখানে কলিকাটা আছে, খুব চমৎকার একটা ডিজাইন। এখানে নিচে লেস করা আছে। প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ।
মাত্র তিনশো পঞ্চাশ। কেউ চাইলে আপনার বডি আপনার সর্বোচ্চ হবে বিয়াল্লিশ, কেউ চাইলে আপনার এক সেটও নিতে পারবে।
আচ্ছা, এগুলো বডি সাইজ কত আছে? সর্বোচ্চ বিয়াল্লিশ। এই যে দেখেন, এটা বাঙ্গি কালার। আচ্ছা, এক সেটও। কাপড়টা কি ভাইয়া?
কাপড়টা আপনার ফুল কটন হবে, এটা আপনার
আচ্ছা, এটা হবে কটনের ভিতর, অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে, দেখতেই পাচ্ছেন।
দশটা কালার হবে,
এটা হচ্ছে অনিয়ন কালার, সবগুলো কালার কিন্তু চমৎকার দেখেন। এটা হচ্ছে প্যারট গ্রিন, এটা হচ্ছে অ্যাশ কালার, সবগুলো কালারই কিন্তু সুন্দর, একদম রিজনেবল প্রাইজের ভিতরে পেয়ে যাচ্ছেন তিনশো পঞ্চাশ, মানে পুরো বাজার চ্যালেঞ্জ একটা প্রাইস কিন্তু।
তিনশো পঞ্চাশ।
শিওর, দেখতেই পাচ্ছেন। এইটা হচ্ছে পিঙ্ক কালার, কত সুন্দর কালারগুলো, সেম প্রাইসে পাচ্ছেন। এক সেটও পাইকারি পাবেন শুধুমাত্র ইব্রাহিম গার্মেন্টসে, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল।
এখন এটা দেখাই, এটা নিউ আপনার মাত্র তিনশো পঞ্চাশ,
শিওর, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও তিনশো পঞ্চাশে থাকবে আজকে। এই যে এটা একটা কালার, এটা হচ্ছে মিষ্টি কালার, তিনশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু অনেক বেশি হিট একটা কালেকশন, দেখতেই পাচ্ছেন সবগুলো ডিজাইন কিন্তু হিট। এটা দেখেন, এটাও নাইস একটা প্রিন্ট, সবগুলো প্রিন্ট কালার চমৎকার, মাত্র পেয়ে যাচ্ছেন তিনশো পঞ্চাশ টাকায়।
তিনশো পঞ্চাশ টাকা।
এই যে এটা দেখেন, এটা হচ্ছে ইয়েলো কালার, তিনশো পঞ্চাশ। এক সেটও পাইকারিতে পেয়ে যাচ্ছেন, মানে মোটামুটি দুই তিন হাজার টাকার পুঁজি নিয়ে বিজনেস করা যায়, তাই না?
এটা দেখা, এটা আপনার
এই যে দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার ডিজাইন, এটা কিন্তু ডিফারেন্ট একটা ডিজাইন হবে। এটাও প্যান্টটা সেম কাপড়, কটন, তাই না?
তিনশো পঞ্চাশ
জামা পায়জামা সেম, এগুলো বডি হবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত, আপনারা ইজিলি পরতে পারবেন।
বিয়াল্লিশ।
অনেকগুলো কালার আছে। লং কত আছে ভাইয়া?
লংটা আপনার সর্বোচ্চ বিয়াল্লিশ হবে, জি, আর বডিটাও বিয়াল্লিশ হবে,
বিয়াল্লিশ। আচ্ছা, লংও বিয়াল্লিশ আছে, ওকে। আচ্ছা, বডিও বিয়াল্লিশ, লংও বিয়াল্লিশ, তিনশো পঞ্চাশ।
মাত্র তিনশো পঞ্চাশ।
ভিউয়ার দেখতেই পাচ্ছেন, এটা একটা কালার, এটা হবে মিষ্টি কালার, সবগুলো কালার কিন্তু সুন্দর। এটা দেখেন, এটা হচ্ছে অ্যাশ কালার, এটা লাইট পিঙ্ক, এটা ল্যাভেন্ডার। শিওর, দেখতেই পাচ্ছেন একদম নতুন একটা ডিজাইন দেখাবো, এটা সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা হবে, একদম কালারফুল। কেউ যদি চান যে গায়ে হলুদের জন্য এক কালার পঞ্চাশ পিস নেবেন, সেটাও কিন্তু অ্যাভেলেবেল দেওয়া যাবে।
তাও দেওয়া যাবে, মাত্র তিনশো পঞ্চাশ
এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটাও তিনশো পঞ্চাশ। এটা হবে মিষ্টি কালার, হোয়াইট কালার, বডি হবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত।
বিয়াল্লিশ।
এটা অনিয়ন কালার থাকবে, এটা একটা কালার, প্রাইস থাকবে সেম।
আর এটা হবে আপনার লাস্ট ওয়ান ডিজাইন আপনার,
আচ্ছা, তো লাস্ট অন একটা ডিজাইন দেখাবো শিওর, দেখতেই পাচ্ছি এটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা হবে, চমৎকার একটা ডিজাইন। এটার ভিতর কালার আছে, এটা দেখেন, এটার ভিতর কালার হবে টোটাল চারটা।
এটা চারটা কালার হবে আপনার, জি।
এটা হবে পেস্ট কালার, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কিন্তু সুন্দর। এটা হচ্ছে অ্যাশ কালার, প্রাইস থাকবে সেম।
আর এটা হচ্ছে লাস্ট ওয়ান ডিজাইন
এটা হচ্ছে last one design. Okay, price only তিনশো পঞ্চাশ করে।
তিনশো পঞ্চাশ।
তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করবেন ইব্রাহিম গার্মেন্টস। অনলাইনের জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।